এই মুহূর্তে রয়েছি নদিয়ার শ্রী চৈতন্যদেবের জন্মস্থানে, মানে নবদ্বীপ। আর নবদ্বীপে আপনারা তো জানেনই যে, হয়তো অনেকে জানে না যে বড় শিব মূর্তি হয়েছে। সেই শিব মন্দির আপনাদের দেখাতেই আমরা এই ভিডিও শুরু করলাম। তো শুরু করবার আগে this Akash for the people and of the people. আজকে শ্রী চৈতন্যদেবের জন্মস্থানে, জন্মভূমিতে নবদ্বীপ ধামে বড় আকার 80 ফুটে শিব মূর্তি আপনাদেরকে দেখাতে চলেছি। আর হ্যাঁ, কী করে আসবেন, কত টাকা ভাড়া, কত টাকা দিয়ে আপনারা এই মন্দির ঘুরতে পারবেন, চলুন বিস্তারিত আপনাকে জানিয়ে দিই। যেহেতু ব্যান্ডেল স্টেশন থেকে এসেছি, তো ব্যান্ডেল থেকে আমার ভাড়া পড়েছে মাত্র 30 টাকা নবদ্বীপ ধাম স্টেশন আসতে, আপ অ্যান্ড ডাউন। আর আপনাদের যদি আসতে হয়, যদি হাওড়া স্টেশন থেকে, হাওড়া কাটোয়া লোকাল ধরে আপনারা চলে আসবে নবদ্বীপ ধামে। আর হ্যাঁ, ভাড়া পিছু পড়বে 45 টাকা। সো চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই নবদ্বীপ ধাম স্টেশন থেকে টোটো করে কত ভাড়া লাগছে। এই মুহূর্তে নবদ্বীপ ধাম স্টেশন থেকে টোটো করে তিনকড়ি গোস্বামী আশ্রমের দিকে আমরা যাচ্ছি। সেখানে চলুন, তারপর ওখানে গিয়ে আপনার সঙ্গে কথা হচ্ছে। এই মুহূর্তে এসে গেলাম তিনকড়ি গোস্বামী প্রাঙ্গণে, মানে এটা হচ্ছে মেন গেট। এই মেন গেট ধরে আপনাদের 200 মিটার বা 100 মিটার আপনাদেরকে হাঁটতে হবে। আমি এই মুহূর্তে রয়েছি মেন রোড, মানে মেন রোড না, একটা কাঁচা রাস্তায় রয়েছি। আর তিনকড়ি গোস্বামী যে মেন গেটটা আপনারা দেখলেন, সেই রাস্তা দিয়ে আমরা ঢুকে দেখতে পাচ্ছেন আমার পেছনেই হচ্ছে 80 ফুটে শিব। সো চলুন তাহলে আমরা ওখানেই ভিজিটিং করছি, ভেতরটা অপূর্ব সুন্দর। চলুন আপনাকে দেখিয়ে দিই। আমরা এই মুহূর্তে এসে গেছি গৌরাঙ্গ বিহার মেন গেট। তো আমরা এই মুহূর্তে রয়েছি বড় শিবের ভেতরে, মানে গৌরাঙ্গ বিহার বলে এটা পরিচিত এই গ্রাউন্ডটা। আর বড় শিবের ভেতরে আপনাদের প্রথমে দেখতে পারবেন আপনার গার্ডেনিং, আর গার্ডেনিংটা কিন্তু অপূর্ব সুন্দর। তার আগে আমি বলে রাখি, ভিজিটিংয়ের সময় আপনাদের কোনো কিছু পে করতে হবে কি না, না, কোনো কিছু পে করতে হবে না, আপনারা কিন্তু ফ্রিতে এখানে ঢুকে যাবেন। আর বলে রাখি কখন থেকে মানে কটা থেকে কটা অবধি খোলা থাকে। সকালবেলায় সকাল 8টা থেকে 12টার মধ্যে আপনারা কিন্তু ঢুকে যাবেন। 1টার সময় ভোগ, আর বিকেল 4টে থেকে রাত্রি 8টা অবধি এই মন্দির প্রাঙ্গণ খোলা থাকবে। আর ভোগের উদ্দেশ্যে আমি আপনাদেরকে বলে রাখি, ভোগের জন্য কোনো এই মুহূর্তে কোনো কুপন বা টিকিট এই মুহূর্তে নেই, এবং ঢোকার জন্য কোনো টিকিট নেই। আপনাদেরকে বিনা পয়সায় ফ্রিতে আপনারা কিন্তু এই 80 ফুটে বড় শিবের দর্শন করতে পারবেন, যেটা আমার পেছনে রয়েছে। গার্ডেনিংটা আপনারা যদি দেখিয়ে দিই, যে প্রথমে বলে রাখি ঝাউ গাছে ভরা পুরো প্রত্যেকটা ফুল গাছ এখানে রয়েছে। যেমন এখানে রয়েছে ডালিয়া, চন্দ্রমল্লিকা, আর ওইদিকে দেখবেন গাঁদা গাছ। অপূর্ব সুন্দর এই গার্ডেনিং, মুগ্ধ হয়ে যাবেন আপনারা কিন্তু এখানে। আর এখানে আপনারা দেখতে পারবেন যে সারি সারি নারকেল গাছে সারি। বড় শিবের নিচে আপনারা দেখতে পাচ্ছেন দুদিকে দুখানা নন্দী মহারাজ, অপূর্ব দেখতে সুন্দর লাগছে। এখানে আপনারা কিন্তু গৌরাঙ্গ বিহার ভোজনালয় কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে সমস্ত সব কিছু এখানে রয়েছে, বোর্ডে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইডলি ধোসা থেকে আরম্ভ করে চা, কফি, আলু পকোড়া সমস্ত সব কিছু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এখানে আপনারা কিন্তু দুপুরে প্রসাদও পেয়ে যাবেন, যেটা আগে থেকে বুকিং করবেন আপনারা। নিত্য নতুন এখানে কিন্তু আপনারা কিন্তু গোলাপে সারি বন আপনারা দেখতে পাবেন, প্রত্যেকটা টবে লাগানো রয়েছে গোলাপ। মন্দির প্রাঙ্গণে আপনারা দেখতে পাবেন সুন্দর সুন্দর সাদা মূর্তি। এই মূর্তি হচ্ছে যেহেতু সাদা রং, আর সাদা জিনিস আপনারা তো জানেনই শান্তির প্রতীক। সো মন্দির চত্বরে এই শান্তির প্রতীক মানে একটা শান্তি আহ্বান, এটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। অপূর্ব দেখতে সুন্দর লাগছে। মন্দির প্রাঙ্গণে আপনারা দেখতে পাচ্ছেন যে সমাধি ক্ষেত্রেও কিন্তু তুলে ধরা হয়েছে।
মন্দির চত্বরে এটাও কিন্তু একটা আলাদা সুন্দর গার্ডেনিং। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দুদিকে দুখানা ময়ূর, এইদিকে হাতি, ছোট্ট বাচ্চা হাতি, আর মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো গোল করে আপনারা দেখতে পাচ্ছেন যে গোলাপের সারি। দেখতে কিন্তু ভিউ পয়েন্টটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। এই গার্ডেনিংয়ে আপনারা দেখতে পারবেন যে মন্দির চত্বরের প্রাঙ্গণে আপনারা দেখতে পাচ্ছেন বড় শিব সামনেই, মানে আমরা রয়েছে একটু সাইডে। আর এখানে আপনারা দেখতে পারবেন যে দুদিকে দুখানা সিংহ, ময়ূর দুদিকে, মানে দুদিকে না দু প্রান্তে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন হরিণ, হরিণ তার ছোট মানে ছেলে মেয়েদেরকে নিয়ে ঘাস খাচ্ছে, সেটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে এই গার্ডেনিং। আর এই মন্দির চত্বর ফুল কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আপনারা কিন্তু এখানে আসলে টাইম স্পে করতে পারবেন খুব ভালো করে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মন্দির চত্বর মানে বড় শিব, 80 ফুটে বড় শিব ওপেনিং হয়েছে মহাশিবরাত্রির দিন। আর এই মহাশিবরাত্রির দিনকেই ওপেনিং হয়েছে, আর পরের দিনকেই খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। এখন তো ভিড় কম, কিন্তু যখন অকেশন থাকবে, যেরকম মহাশিবরাত্রি, তারপর নীল ষষ্ঠী, এই সব সময় কিন্তু এখানে খুব ভিড় হবে এবং মানুষজন অনেকে কিন্তু এখানে আসবেন বহু দূর থেকে। আর একটা বলে রাখি যে এখানে রাত্রিবেলা বা সন্ধ্যের পর এখানে কিন্তু লেজার শো বা লাইট শো আর ভয়েস রেকর্ডিং কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু শুনতে পারবেন। সো সেটার জন্য আপনারা কিন্তু সন্ধে অবধি অপেক্ষা করে রাখতে হবে এবং অকেশনের দিন এখানে আরতি অবধিও হয়। তাহলে চলা যাক বড় শিবের উদ্দেশ্যে। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠি, আপনারাও চলুন ভিজিট করে নিন। সাদা মার্বেল দিয়ে ঝাঁ চকচকে সিঁড়ি। তো চলুন চলা যাক তাহলে সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনাদেরকে দর্শন করে দিই বড় শিবে। আর হ্যাঁ, ওপর থেকেও কিন্তু এই গার্ডেনিংটাও আপনারা কিন্তু সুন্দরভাবে আপনারা কিন্তু দেখতে পারবেন। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক 80 ফুট লম্বা শিব মূর্তির কাছে। আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর দেখতে লাগছে এই শিব মূর্তি। আর এই শিব মূর্তির জটাতে একটা গঙ্গা মায়ের ছোঁয়া দেওয়া আছে। ভাবনা চিন্তা যে এই মানে এই শিবের জটা থেকে যে গঙ্গা মায়ের উৎপত্তি, সেটা মানে দর্শন করানোর জন্যই কিন্তু এই শিব মূর্তি, শিবের যে জটার উপরে যে মূর্তিটা রয়েছে সেটা হচ্ছে গঙ্গা মা। এই গঙ্গা মায়ের মানে শিবের জটা থেকে যে গঙ্গা বেরিয়েছে সেটাই কিন্তু দেখানোর উদ্দেশ্য রয়েছে আগামী দিনগুলিতে। মানে এখনও অবধি সেরকম কোনো পরিকল্পনা নেওয়া হয়নি, কিন্তু নেবে। এই শিব মূর্তির কাছে আমরা দেখতে পাচ্ছি একটা শিবলিঙ্গ। চলুন, এই শিবলিঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন সামনে নন্দী মহারাজ এবং ছোট্ট শিবে আপনারা কিন্তু দর্শন করতে পারছেন। আর হ্যাঁ, এই 80 ফুট উচ্চতায় যে শিবটা আপনারা দেখলেন, সেখানে তো সাধারণ মানুষদের তো উপরে জল তো দেওয়া সম্ভব নয়, তো সুতরাং এখানে ছোট শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। যাদের কাদের জন্য, যারা এখানে রোজ পুজো এবং যারা শিবের মাথায় জল ঢালেন তাদের জন্য। এই মুহূর্তে রয়েছি ওপরে, আর শিবলিঙ্গ বা শিব মূর্তির কাছেই রয়েছি। তো ওপর থেকে ভিউজ পয়েন্টসটা আপনারা দেখে নিন। চলুন। এই সুন্দর সমাধি ক্ষেত্রের জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর একটা মন্দির ফুটিয়ে তোলা হয়েছে। সেখানে রয়েছে বাবা চৈতন্যদেব মহাপ্রভু। যেহেতু নবদ্বীপ ধাম হচ্ছে শ্রী চৈতন্যদেবের জন্মভূমি, তো সেই কারণেই এই মন্দিরটা প্রতিস্থাপন করা হয়েছে। এটা হচ্ছে আপনাদেরকে গৌরাঙ্গ বিহার সাধু সন্ত নিবাস, মানে এখানে যারা সন্ন্যাসী বা সাধুরা এখানে কিন্তু আপনার এখানে থাকবেন তাদের জন্য। আর একটু বড় করা হচ্ছে। আর এখানে এই প্যান্ডেলটা হচ্ছে সাধু সন্ত নিবাসের জন্যই। এখানেও কিন্তু পরবর্তীকালে নিয়ে আসা হচ্ছে এই ঘর। মন্দির থেকে তো আমরা বেরিয়ে এলাম। মন্দিরটার ভেতরে দর্শনটা আপনারা দেখতেই পেলেন। আর হ্যাঁ, রাত্রিবেলা লাইট শো হয়, প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় লাইট শো হয়। আর এই মন্দির চত্বর থেকে আপনারা দিকে যদি বাঁ দিকে যান তাহলে আপনারা দেখতে পাবেন মণিপুর ঘাট। সেই মণিপুর ঘাট আপনাকে দেখাতে যাচ্ছি। চলুন তাহলে মণিপুর ঘাটের দিকে। তো আমরা এই মুহূর্তে এসে গেছি মণিপুর ঘাট। আর এই মণিপুর ঘাট চত্বরে আপনারা কিন্তু সর্বদাই কিন্তু ভিড় পাবেন।
কখনো বিয়ে বাড়ি, কখনো পুজো পারপাসে এই ঘাট চত্বর কিন্তু সর্বদাই ভিড় থাকে। যেহেতু এই মুহূর্তে সকালবেলা রোদ, মানে রোদ্দুর খুব, সেই কারণে ঘাট চত্বর এই মুহূর্তে ফাঁকা। আর পুজো অকেশনের সময় প্রচণ্ড ভিড় থাকে এই মণিপুর ঘাট। আপনারা তো দেখে নিলেন মহাদেব, সাক্ষাৎ মহাদেবের দর্শনটা আপনারা করেই নিলেন, আমিও করে নিলাম। আর হ্যাঁ, নবদ্বীপের নতুন মন্দির তো মানে ওপেনিং হয়েছে, নতুন মন্দির ওপেনিং হয়েছে মহাশিবরাত্রির দিনকেই। আগেও বললাম, এখনও জানিয়ে দিলাম। আর হ্যাঁ, ভোগ প্রসাদে আপনাদেরকে ডিটেলসে বলে রাখি, ভোগ প্রসাদে আপনাদের কুপন কাটতে হবে, সেই কুপনে কোনো পয়সা লাগবে না আপাতত। ভবিষ্যতে যদি পয়সা লাগু করে সেটা আমরা আপডেট দিয়ে দেবো। আর আপনারা যদি নিজের মতে যদি আপনারা যদি টাকা দিতে চান তো আপনারা কিন্তু টাকা দিতে পারেন, সে আপনার নিজের মতামত অনুযায়ী। সো এখানে যে ভোগ প্রসাদ যেখানে মানে ভোগ প্রসাদ খাওয়ানো হয় সেটা হচ্ছে বেলা 1টা থেকে, ঠিক আছে। 9 রকমের আইটেম রয়েছে, 9 রকমের আইটেমে কিন্তু আপনারা কিন্তু এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। আর একটা বলে রাখি যে ইনফরমেশনস, আর একটা ইনফরমেশন আপনাকে জানিয়ে রাখি, নবদ্বীপ টু কৃষ্ণনগর রেলপথ এই মুহূর্তে চালু হয়নি। আমার পেছনেই দেখতে পাচ্ছেন নবদ্বীপ, আমি এই মুহূর্তে রয়েছি মণিপুর ঘাটে। আর এই মণিপুর ঘাট চত্বর থেকে মায়াপুর মানে নবদ্বীপ টু কৃষ্ণনগরে যে ওভার মানে যে সড়ক পথ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্লাস তার পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন নবদ্বীপ টু কৃষ্ণনগরে রেল লাইন, রেল ব্রিজ তৈরি হয়ে গেছে, কিন্তু তাই বলে নয় রেল ব্রিজ হয়ে গেলে নয়, রেল লাইন এখনও কিন্তু বাকি আছে অনেকটাই। সো এখনও কোনো সার্কুলার আসেনি এই মুহূর্তে। সার্কুলার এলে আমরা জানিয়ে দেবো নবদ্বীপ টু কৃষ্ণনগর কবে রেল লাইন চালু হবে, কবে সমস্ত সব কিছু আপনার বিস্তারিত পরবর্তী ব্লগে বা অন্য কোনো আপডেটে আমরা জানিয়ে দেব। আর হ্যাঁ, এই নবদ্বীপে যে শিবলিঙ্গ আপনারা দেখতে পেলেন, যে গৌরাঙ্গ বিহার শিবলিঙ্গ মানে 80 ফুটে, সেই শিবলিঙ্গ মন্দির থেকে আপনারা যদি পায়ে হেঁটে, দু পা হেঁটে আপনারা কিন্তু মণিপুর ঘাট চত্বরে আসতে পারেন। এখানে কিন্তু সন্ধ্যেবেলা টাইম সেভ করতে পারেন। সো ডিটেলস ইনফরমেশান আপনাদের জানিয়ে দিলাম। আর আমার মোট খরচা পড়লো বলতে গেলে 60 টাকা। আপনারা কিন্তু 60 টাকায় আপ অ্যান্ড ডাউন আর মন্দির ঘোরা থেকে আরম্ভ করে সন্ধ্যেবেলা লেজার শো আপনারা দেখতে ভুলবেন না, সন্ধ্যেবেলা লেজার শো আপনারা দেখবেন। সো ডিটেলস ইনফরমেশান জানিয়ে দিলাম। Thank you so much সবাই বাতান সুসপেন্স। সো যাবার আগে this Akash for the people by the people and of the people. আজকে এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। Thank you so much সবাই বাতান সুস্থ হবেন। আপাতত টাটা, অন্য কোনো ব্লগে আপনার সঙ্গে দেখা হচ্ছে। টাটা।